মাত্র 2800 টাকায় দারুণ লঞ্চ বোটে করে 2 রাত্রি 3 দিন ঘুরে আসুন সুন্দরবন। সাথে ইলিশ উৎসবে ইলিশ বিরিয়ানি থেকে শুরু করে মাটন এবং পাঁচ বেলা দারুণ এলাহি খাওয়া দাওয়া থেকে শুরু করে হোটেলে থাকা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে নানান জীবজন্তু দেখতে পাবেন। সমস্তটাই মাত্র 2800 টাকায়। গোটা সুন্দরবনের নানান স্পট দেখা, ঘোরা, খাওয়া দাওয়া, হোটেল ভাড়া, ইলিশ উৎসবে সামিল হওয়া, রাতে ঝুমুর নাচের আনন্দ, এই সব কিছুই পেয়ে যাচ্ছেন মাত্র, মাত্র আর মাত্র 2800 টাকায়। এই 2800 টাকার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন প্রতিদিন ইলিশের মন কাড়া কিছু আইটেম, সাথে থাকছে আবার চিকেন, মাটন, কাঁকড়া, চিংড়ি, আরো নানান রকমের পদ। সাথে শেষ দিন অর্থাৎ 3 নম্বর দিন পাচ্ছেন চরম ধামাকা ইলিশের বিরিয়ানি। সুন্দরবন লোকনাথ ট্রাভেলস দিচ্ছে এই দারুণ অফার। একদম ঠিক শুনেছেন, সুন্দরবন লোকনাথ ট্রাভেলসের এই দারুণ অফারে সুন্দরবন ভ্রমণের জন্য আসুন আপনার পরিবারকে সাথে নিয়ে। সাথে থাকছে সুন্দরবনের নানান জীবজন্তু দেখার সুবর্ণ সুযোগ। রয়্যাল বেঙ্গল টাইগার বলুন, হরিণ বলুন অথবা কুমির এবং নানান জীবজন্তু দেখার দারুণ সুযোগ কিন্তু থাকছে আপনার এই প্যাকেজে।
যারা যেতে চাইছেন, হ্যাঁ, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করে নেবে। আর কিভাবে আসবে?
শিয়ালদা পর্যন্ত আসতে হবে, শিয়ালদা থেকে আমাদের ক্যানিং লোকাল ধরতে হবে, 7টা 40-এর ট্রেন। ওকে। ক্যানিংয়ে নামলেই আমাদের অটো থাকবে, ওখান থেকেই আমরা রিসিভ করে নেবো। ওখান থেকে আমরা সোনাখালী ঘাটে নিয়ে যাবো, আবার লাস্ট দিন আমরা আবার ক্যানিং স্টেশনেই নামিয়ে দেবো।
বাহ, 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 মানে যাওয়া আসার কোনো ঝামেলা নেই?
কোনো খরচা আপনাদের নেই।
শুধু শিয়ালদা থেকে ক্যানিং স্টেশন পর্যন্ত আসতে
ক্যানিং পর্যন্ত আপনাদের আসতে হবে, বাদ বাকি A to Z খরচা আমাদের।
ইতিহাসের ঐতিহ্যের ধারক আর বাহক পৃথিবীর সর্ববৃহৎ এই ম্যানগ্রোভ বনটিতে শুধুমাত্র যে ফরেস্ট বা বন রয়েছে তা কিন্তু একদম নয়, রয়েছে আরো এমন অনেক প্রাকৃতিক সৌন্দর্য যা নিমেষে প্রকৃতির সঙ্গে মিশিয়ে দেবে আপনাকে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যই পর্যটকদের জন্য এক দারুণ সুবিধা নিয়ে আসতে চলেছে লোকনাথ ট্রাভেলস। এই রকম কম খরচে সুন্দরবন ভ্রমণ এবং সাথে ইলিশ উৎসবের মজা নিতে চাইলে প্রথমেই আপনাকে শিয়ালদহ থেকে লোকাল ট্রেন ধরে আসতে হবে ক্যানিং স্টেশনে। আর এই স্টেশন থেকেই শুরু হবে আপনার দুর্দান্ত জার্নিটি। চলুন তবে আর সময় নষ্ট না করে শুরু করা যাক 2 রাত 3 দিনের এই যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ইতিহাস। ক্যানিং স্টেশনে পৌঁছানোর পর প্রথমেই লোকনাথ ট্রাভেল এজেন্সির তরফ থেকে পর্যটকদের অটোতে করে নিয়ে যাওয়া হবে সোনাখালী বোট ঘাটে। বোটে পৌঁছে প্রথমেই পর্যটকদের হাতে চলে আসবে welcome drinks এবং তারপর হবে ব্রেকফাস্ট। ভোজন রসিক মানুষদের জন্য যাত্রা শুরুর এই ব্রেকফাস্টটায় থাকছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, কাশ্মীরি আলুর দম এবং বাঙালির প্রিয় রসগোল্লা। ঠিক এরপরেই 11:30টার সময় পর্যটকদের হাতে তুলে দেওয়া হবে গরম গরম আমুদে মাছ ভাজা এবং কফি। খাওয়া দাওয়া, সহযাত্রীদের সাথে আলাপ পরিচয় মিলিয়ে মিশিয়েই বেশ কিছুক্ষণের মধ্যে সোনাখালী বোট ঘাট থেকে আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন গোবাসায়। সুন্দরবনের অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে এই লোকেশনটি, যেখানে আপনারা দেখতে পারবেন হ্যামিল্টন সাহেবের বাংলো, বেকন সাহেবের বাংলো। আর এরপরেই কিছুক্ষণের বিরতিতেই আপনার জন্য চলে আসবে দুপুরের খাবার, অর্থাৎ লাঞ্চ। আর এই লাঞ্চ এতটাই জিভে জল আনার মতন যে যে কোনো মানুষের পক্ষেই বোধহয় না বলা সম্ভব নয়। দুপুরের লাঞ্চে থাকছে ভাত, পটলের ঝাল, সর্ষে ইলিশ, দই ইলিশ, ইলিশের মাথা দিয়ে কচুর শাক, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, চাটনি, পাঁপড় সহ আরো বেশ কিছু এলাহি পদ। এরপরে লাঞ্চ শেষে একটা ফল আর বর্ষাকালের প্রাকৃতিক মরশুম উপভোগ করতে করতে বিকেলবেলাতে পর্যটকদের হাতে তুলে দেওয়া হবে গরম গরম চিকেন পকোড়া আর কফি। তারপর বোট নিজের মতন করে এগিয়ে চলবে পাখিরালয়ের উদ্দেশ্যে। সমস্ত পর্যটকদের জন্য এই পাখিরালয়ের আপনজন রিসর্টেই হবে থাকার বন্দোবস্ত। রিসর্টের অপূর্ব পরিবেশের মাঝে আপনারা সম্পূর্ণ বিকেলটাই স্থানীয় ঝুমুর নৃত্য উপভোগ করতে পারবেন, কাটাতে পারবেন অনায়াসেই একটা দুর্দান্ত সময়। এই তো গেল সকাল আর দুপুরের খাবার আর ভ্রমণের কথা। এরপর রাতের খাবারেও কিন্তু পর্যটকদের জন্য চমকের কোনো শেষ নেই, কারণ অত্যন্ত লোভনীয় এই ডিনার প্লেটে থাকছে মাটন কষা, ডাল, বেগুন ভাজা, সাদা ভাত আর রুটি এবং মিষ্টি। এবার জানুন জার্নির দ্বিতীয় দিন সম্পর্কে। জার্নির দ্বিতীয় দিন সকালেই প্রথমে পর্যটকদের সাইট সিনের জন্য নিয়ে যাওয়া হবে সজনিখালি, সুধন্যখালি, দোবাকি, পীরখালি, গাজেখালি, বনবিবি ভরানি, দেউল ভরানি, ব্যাক পাখিরালয়। এরপর দুপুরের লাঞ্চে ভাত, ডাল, আলু ভাজা, পুঁই ইলিশ, দই ইলিশ, ভেটকি মাছের ঝাল, চাটনি এবং পাঁপড় সহ এলাহি আয়োজনের বন্দোবস্ত রয়েছে পর্যটকদের জন্য। 3 দিন 2 রাত সহ এই সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিনটি হতে চলেছে পর্যটকদের জন্য সব থেকে বেশি আকর্ষণীয়। এদিনের সকালটাও আপনাদের শুরু হবে বেডটি, বিস্কুট, পুরি আর আলু সবজি দিয়ে। আর ঠিক তারপরই সাইট সিনের জন্য লোকনাথ ট্রাভেলসের তরফ থেকে আপনাদের নিয়ে যাওয়া হবে দয়াপুর, জটিরামপুর এবং কিছু স্থানীয় জায়গায়। ভ্রমণ শেষে দুপুরের লাঞ্চে আপনারা পেয়ে যাবেন গরম গরম ইলিশ বিরিয়ানি, চিকেন কষা এবং স্যালাড। বর্ষাকালে সুন্দরবন মানে ইলিশ উৎসব, আর এত দুর্দান্ত একটা ট্যুরে বিভিন্ন ইলিশের পদ থাকবে না, তা তো আর হয় না। তবে হ্যাঁ, সুন্দরবন মানেই কিন্তু শুধু ইলিশ নয়, তাই সাথে রয়েছে ভেটকি, কাতলা থেকে শুরু করে আরো নানান মাছের আয়োজন। তাহলে আর কিসের অপেক্ষা বলুন তো? দুর্দান্ত বর্ষার এই মরশুমে 3 দিন 2 রাতের ছুটিতে তো খুব সহজেই ঘুরে আসতে পারেন প্রাকৃতিক পরিবেশে মোড়া এই দুর্দান্ত সুন্দরবনে। তবে জানিয়ে রাখি, এই গোটা ট্যুরে 2800 টাকার বেশি আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভ্রমণ, এমনকি ট্যুর শেষ হয়ে যাবার পর ক্যানিং স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বও থাকবে লোকনাথ ট্রাভেলসের কাঁধেই। তবে হ্যাঁ, যদি আপনারা এসি রুম নিতে চান, সেক্ষেত্রে খরচ পড়বে 3500 টাকা প্রতিজন হিসেবে। বিস্তারিত জানতে অথবা এই দুর্দান্ত ট্যুর প্যাকেজটি বুকিং করতে যোগাযোগ করতে পারেন লোকনাথ ট্রাভেল এজেন্সির সাথে।